Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা যেই গুগলে ক্যাম্পেইন আমরা রান করব এবং আমরা কি কি ক্যাম্পেইন আমরা রান করতে পারি, এই প্রত্যেকটা ক্যাম্পেইনের একটা ওভারভিউ আমরা এখানে দেখব আজকের ভিডিওতে। তো আমরা যখন গুগল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা যখন ক্যাম্পেইন আমরা সেট আপ করব, তো আমাদের অবশ্যই জানা উচিত আমরা কি কি ক্যাম্পেইন আমরা এখানে রান করতে পারি এবং এই ক্যাম্পেইনগুলির উদ্দেশ্য কি এবং কিভাবে আমরা পরিপূর্ণ সেটিং বা বেস্ট প্র্যাকটিসের যে একটা বিষয়, সেই বিষয়টা আমরা কিভাবে এখানে কভার করব। তো এখন আমরা জানবো আমরা কি কি ক্যাম্পেইন আমরা এখানে রান করতে পারি। এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু মেইন যেই অবজেক্টিভগুলি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে তারা বলতে হোয়াটস your campaign objective. তো আমাদের কিন্তু প্রত্যেকটা ক্যাম্পেইনের অবজেক্টিভ বা প্রত্যেকটা অবজেক্টিভ নিয়ে আমাদের ধারণা থাকতে হবে এবং কোন অবজেক্টিভের কি কাজ এবং কোন অবজেক্টিভ কিভাবে কাজ করে এই সম্পর্কে কিন্তু আমাদের পরিপূর্ণ ধারণা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা সেলস নামের একটা অবজেক্টিভ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সেলস অবজেক্টিভ মূলত তাদের জন্য যারা সরাসরি বিক্রয় বাড়াতে চান, কোনো একটা বিজনেসের বা কোনো একটা স্টোরের বিজনেসের কোনো বিক্রি বা সেলস যদি বাড়াতে চাই, তাহলে আমাদের অবশ্যই সেলস অবজেক্টিভ নিয়ে আমাদের অ্যাডস রান করতে হবে। তো এখানে আমরা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করে বিভিন্ন স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারি, যেমন শপিং অ্যাডস, সার্চ অ্যাডস বা পারফরমেন্স ম্যাক্স অ্যাডস। তো এই ধরনের এই ট্র্যাকিংগুলি আমরা সেলস অ্যাডের মাধ্যমে আমরা করতে পারি এবং আমাদের যদি উদ্দেশ্য হয়ে থাকে সরাসরি সেল করা, তাহলে আমরা এই অবজেক্টিভটা সিলেক্ট করতে পারি। এবং 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি লিডস অ্যাড। লিডস অ্যাড মূলত যদি আমাদের ব্যবসার লক্ষ্য হয়ে থাকে সম্ভাব্য কাস্টমারদের তথ্য সংগ্রহ করা। আমরা জানি লিডস মানে হচ্ছে যারা সম্ভাব্য কাস্টমার তাদের একটা ডেটা আমাদের সংগ্রহ করা। তো এখানে লিডস অবজেক্টিভ বেছে নিয়ে আমরা বিশেষ করে এই লিডস অবজেক্টিভটা সেটা হচ্ছে B2B বিজনেসের জন্য বেশ কার্যকরী হচ্ছে B2B বিজনেসের জন্য। আমরা চাইলে landing page, form submission, calls এবং নিউজ লেটার সাইন আপের মাধ্যমে আমরা লিড জেনারেট করতে পারি। তো লিড আমাদের ব্যবসার বা আমাদের বিজনেসের উদ্দেশ্য যদি হয়ে থাকে শুধুমাত্র লিড কালেক্ট করা, তাহলে আমরা অবশ্যই যে লিড অবজেক্টিভ সেই অবজেক্টিভটা আমরা সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা আমাদের পরবর্তী স্টেপে আমরা মুভ করব। তো এখন এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইট ট্রাফিক। তো ওয়েবসাইট ট্রাফিক মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইটে যদি বেশি বেশি ভিজিটর আমরা চাই, আমাদের কিন্তু বিজনেসের প্রত্যেকটা বিজনেসের কিন্তু একটা ওয়েবসাইট থাকে। তো এই ওয়েবসাইটে যদি আমরা বেশি বেশি ভিজিটর আমরা আনতে চাই, তাহলে আমরা এই যে ওয়েবসাইট ট্রাফিক যেই অবজেক্টিভ সেই অবজেক্টিভ নিয়ে আমরা ক্যাম্পেইন রান করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ প্রমোশন। আমাদের যদি কোনো একটা অ্যাপ থেকে থাকে, সেটা হতে পারে অ্যান্ড্রয়েড, আইওএস, এই ধরনের যেই অ্যাপগুলি যদি আমাদের থেকে থাকে, তাহলে আমরা এই যে অ্যাপ প্রমোশনের যেই অবজেক্টিভ, সেই অবজেক্টিভটা আমরা সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা আমাদের ক্যাম্পেইন আমরা রান করব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি reach a broad audience and build interest in your products or brand. তো আমরা যদি চাই আমাদের যেই ব্র্যান্ড থাকবে সেই ব্র্যান্ডের আমরা অ্যাওয়ারনেস করব, আমরা শুধুমাত্র মানুষের কাছে আমাদের ব্র্যান্ডটাকে পৌঁছে দিব। তো এই যদি আমাদের অবজেক্টিভ হয়ে থাকে, এই যে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন যে অবজেক্টিভ, সেটা মূলত হচ্ছে যারা নতুন ব্র্যান্ড চালু করেছে তাদের জন্য। এবং এই যে আমাদের অবজেক্টিভটা, সেই অবজেক্টিভ যদি আমরা সিলেক্ট করে অ্যাড রান করি, তাহলে এই অবজেক্টিভের কাজ কি হবে? এই অবজেক্টিভের কাজ হবে শুধুমাত্র তাদের কাছে পৌঁছানো যারা এই ব্যবসা সম্পর্কে অবগত না, বা আমাদের যেই ব্র্যান্ডের জন্য আমরা অ্যাডস রান করব সেই ব্র্যান্ডের জন্য অবগত না। তো এই যে consideration, awareness and consideration ad, এর জন্য আমরা ব্যবহার করতে পারি ডিসপ্লে অ্যাডস এবং ইউটিউব অ্যাডস ব্যবহার করে আমরা আমাদের বিজ্ঞাপনকে লাখ লাখ মানুষের সামনে আমরা নিয়ে যেতে পারি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি local store visit and promotion. তো এখানে আমরা দেখতে পাচ্ছি drive visit to local store including restaurant and dealership. তো আমাদের যদি উদ্দেশ্য হয়ে থাকে, আমাদের যদি একটা স্টোর থেকে থাকে বা আমাদের যদি একটা বিজনেস থেকে থাকে, আমরা যদি চাই যে আমাদের বিজনেসে মানুষ এসে আমাদের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করুক, তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা লোকাল স্টোর ভিজিট নামে যেই অবজেক্টিভ, সেই অবজেক্টিভ আমরা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে আমরা একটা ক্যাম্পেইন রান করতে পারি। তো এটা মূলত হচ্ছে যারা লোকাল বিজনেস বা লোকাল যেই বিজনেস, লোকাল ভিজিটরদের কাছেই কিন্তু বা লোকাল অডিয়েন্সদের কাছেই কিন্তু আমাদের এটা পৌঁছাবে। তখন আমরা আমাদের স্টোরে বা আমাদের বিজনেসে অনেক কাস্টমার পাবে যারা কিনা পায়ে হেঁটে বা গাড়িতে আমাদের সরাসরি আমাদের স্টোরে এসে প্রোডাক্ট তারা বাই করতে পারবে। তো এরপর আমরা একটা অপশন দেখতে পাচ্ছি create a campaign without guidance. তো এই অপশনে যদি আমরা ক্লিক করি, তো এখানে কিন্তু আমরা আলাদা আলাদা অনেক ধরনের অপশন পেয়ে যাব। তো এখন আমরা দেখলাম এখানে যেই গুগল সাজেস্টেড যেই অবজেক্টিভগুলি, এখানে আমরা 6টা অবজেক্টিভ দেখলাম, সেটা হচ্ছে গুগল সাজেস্ট করে। তো আমরা এখন কি করতে পারি, এই যে গুগল সাজেস্টেড যেই অবজেক্টিভগুলি, আমাদের অবজেক্ট এই আমাদেরও যদি সেম আমরা অ্যাড রান করতে চাই বা আমাদের গোল যদি হয়ে থাকে এই 6টা অবজেক্টিভের মতো, তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা অবজেক্টিভ আমরা সিলেক্ট করতে পারি এবং সিলেক্ট করে আমরা মুভ করতে পারি।
এখন কথা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি create a campaign without guidance. কোনো রকম গাইডেন্স ছাড়া আমরা যদি একটা অ্যাড রান করতে চাই, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যখন create a campaign without guidance এই অপশন যখন আমরা ক্লিক করে দিলাম, তো আমরা এখানে ক্যাম্পেইন টাইপ আমরা পেয়ে যাচ্ছি অনেকগুলো। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে search ad, performance max, demand gen, display, shopping, video, app promotion, এই অবজেক্টিভগুলি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে উইদাউট গাইডেন্স। তো এখন আমরা কি করতে পারি, এখান থেকে আমরা অ্যাড রান করতে পারি এবং এখানে আমরা যেই ক্যাম্পেইনের যেই সেটিংসগুলি, সেই সেটিংসগুলি কিন্তু আমরা আমাদের মতো আমরা এখানে ব্যবহার করতে পারি। যেমন সার্চ অ্যাড নিয়ে আমরা যদি কথা বলি, তো সার্চ অ্যাড মূলত কি, যারা হচ্ছে গুগলে সার্চ করে। যেমন আমি যদি গুগলে চলে আসি, এখানে এসে আমরা যদি সার্চ করি ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে আমরা যদি এখানে সার্চ করি, তাহলে আমরা কিন্তু এখানে যে রেজাল্ট, অনেকগুলো রেজাল্ট পেয়ে যাব, যার মধ্যে যেখানে আমরা দেখতে পাবো কিছু পেড রেজাল্ট এবং কিছু ফ্রি রেজাল্ট আমরা এখানে দেখতে পাবো। তো এরপর পারফরমেন্স ম্যাক্স যেই অপশনটা, সেই অপশনটা নিয়ে আমরা পরে কথা বলি। তো এখন আমরা দেখতে পাচ্ছি ডিমান্ড জেন, ডিমান্ড জেন একটা অবজেক্টিভ। এখানে আমরা দেখতে পাচ্ছি drive demand and conversion on YouTube, Discover and Gmail with emails and video ads. তো ডিমান্ড জেন যেই অবজেক্টিভটা, সেই অবজেক্টিভ নিয়ে আমরা যদি একটা অ্যাডস রান করি, তো সেখানে আমরা ইউটিউবে এবং জিমেলে আমরা আমাদের অ্যাডসটা রান হবে। তো সেখান থেকে আমরা কনভার্সন বা আমাদের যেই উদ্দেশ্য থাকবে, আমরা যেই উদ্দেশ্যে অ্যাডস রান করব, সেই উদ্দেশ্য কিন্তু আমরা এখান থেকে হাসিল করতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে অ্যাডস। ডিসপ্লে অ্যাডস মূলত হচ্ছে আমরা যদি দেখি reach customer across 3 million sites and apps with engaging creative. তো ডিসপ্লে অ্যাডস মূলত হচ্ছে কোনো ওয়েবসাইটে, আমরা জানি আমাদের যদি কোনো একটা ওয়েবসাইট থেকে থাকে, সেই ওয়েবসাইটটাকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু আমরা গুগলের সাথে একটা পার্টনারশিপ করতে পারি এবং সেই ওয়েবসাইটে যদি অনেক ধরনের অনেক অনেক ভিজিটর আসে, তাহলে গুগল সেখানে অ্যাডভার্টাইজ দেখাবে এবং দেখিয়ে গুগল কিন্তু আমাদেরকে কিছু একটা পার্সেন্টেজ কিন্তু আমাদেরকে ওখান থেকে দিবে। আমরা যদি শুধুমাত্র কোনো ওয়েবসাইটের উপরে আমরা যদি আমাদের অ্যাডসটাকে দেখাতে চাই, তো আমরা এখান থেকে ডিসপ্লে অ্যাডসের মাধ্যমে শুধুমাত্র ওয়েবসাইট এবং অ্যাপসের উপরে আমরা এখানে অ্যাড রান করতে পারি। এরপর আমরা চাইলে এখান থেকে শপিং অ্যাডস রান করতে পারি। এখানে দেখতে পাচ্ছি showcase your product to shoppers as they explore way to buy. তো এখানে আমরা শপিং অ্যাড রান করতে পারি, যেখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন, এই ধরনের বিষয়গুলি আমরা অ্যাড করে আমরা একটা শপিং অ্যাডস আমরা রান করতে পারি, যেখানে ক্লিক করার মাধ্যমে আমাদের কোনো কাস্টমার সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইট থেকে তারা আমাদের প্রোডাক্টটাকে বাই করতে পারবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ভিডিও। তো আমাদের যদি কোনো ইউটিউবের কোনো ভিডিও থেকে থাকে, তো এই ইনফরমেশনটা অনেক বিগিনার্সদের জানা নেই, যেটা হচ্ছে ইউটিউবের অ্যাডসগুলি আমরা যেহেতু ইউটিউবে যদি আমরা অ্যাড রান করতে চাই, তো এই অ্যাডগুলি কিন্তু গুগল অ্যাডসের ভিতর থেকেই ম্যানেজ হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিও নামের একটা অবজেক্টিভ, সেই অবজেক্টিভের মাধ্যমে আমরা চাইলে আমাদের কোনো একটা ইউটিউব ভিডিওকে আমরা প্রমোশন করতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছি drive downloads and grow engagement for your app. তো আমরা চাইলে আমাদের যে অ্যাপ থাকবে সেই অ্যাপের জন্য আমরা চাইলে এখান থেকে অ্যাড রান করতে পারি এবং আমাদের এই অ্যাপটাকে যাতে অনেক বেশি মানুষ ইনস্টল করে, তো এর জন্য আমরা এখান থেকে একটা অ্যাড রান করতে পারি। তো এই হলো আমাদের যে ক্যাম্পেইন অবজেক্টিভ এবং প্রত্যেকটা অবজেক্টিভের যেই গোল, সেই গোলগুলি নিয়ে আমাদের আজকের আলোচনা। তো আমরা কি করব, আমাদের বিজনেসের যেই গোল থাকবে বা আমরা যেই উদ্দেশ্য নিয়ে আমরা গুগল অ্যাডসে চলে আসলাম, তো আমাদের এখান থেকে কি করব, আমাদের গোল অনুযায়ী এখান থেকে আমরা একটা অবজেক্টিভ সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আমরা মুভ করব। তো এই হলো আজকের ভিডিও এবং আজকের আলোচনা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।